শীতকাল মানেই সান্টা ক্লজ, শীতকাল মানেই পিকনিক, আর শীতকাল মানেই কলকাতার ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল। আমরা এখন চলে এসেছি নন্দনে এবং দেখে নিতে পারছি এখানে চিত্র। আমি আমার ক্যামেরা পার্সনকে একটু পেছনে ঘুরিয়ে নন্দনের চিত্র তুলে ধরতে বলবো। বহু মানুষ দূর দূরান্ত থেকে নন্দনের এই ফিল্ম ফেস্টিভ্যালে অংশগ্রহণ করেছে, সেই চিত্র আমরা দেখে নিচ্ছি ইতিমধ্যেই। শুধু তাই নয়, বিভিন্ন মানুষের জন্য, পর্যটকদের জন্য তৈরি হয়েছে নানান রকম সেলফি পয়েন্ট। কলকাতার আদলে, কলকাতার চলচ্চিত্রের আদলে তৈরি হয়েছে এই সমস্ত সেলফি পয়েন্টগুলো। আমরা ধীরে ধীরে দেখে নেব সেই পয়েন্টগুলো। ইতিমধ্যে আমরা চলে এসেছি নন্দন প্রাঙ্গণে থাকা সিনে আড্ডাতে, যেখানে গানে গানে সিনেমা। ভেতরে আমরা যাব, ভেতরে যেখানে একটি মঞ্চ তৈরি হয়েছে, যেখানে কিছুক্ষণ পরেই সুর তালে ছন্দে কিন্তু গান বেজে উঠবে। আমি আমার ক্যামেরা পার্সনকে ধীরে ধীরে ভেতরে এসে এখানকার যে মনোরম পরিবেশ সেটা আমি তুলে ধরতে বলবো। এবং পুরোটাই কিন্তু তৈরি হয়েছে এই চলচ্চিত্রের আদলে। বারবার নন্দন চত্বরে আমরা দেখতে পাচ্ছি এই বিভিন্ন সেলফি পয়েন্টগুলো আছে। নিতে পারছি যে এইখানেই কিন্তু তৈরি হয়েছে সেই মঞ্চটা, যেখানে কিছুক্ষণ পরেই শুরু হবে গান। নন্দন চত্বরের এই সুন্দর সাজসজ্জা তো আমরা দেখে নিলাম। এবার দেখে নেওয়ার পালা যাদের জন্য এই সাজসজ্জা, অর্থাৎ সিনেমা প্রেমী, তাদের কেমন লেগেছে। এখানে এসে কেমন লাগছে?
ভালো লাগলো, প্রচুর ক্রাউড, একটু ঘুরলাম, একটু নিজেও একটু ভিডিও করলাম, একটু রিলস বানালাম।
সেলফি পয়েন্টগুলোতে কি গেছেন?
একদম ডেফিনেটলি সেলফি পয়েন্টে না দাঁড়ালে তো হবেই না, সেলফি তো তুলতেই হবে, না দেখাবো কি করে, ফেসবুকে দিতে হবে তো ফটোগুলো। তো ভীষণ ভালো লাগলো, অনেক গুণী মানুষের গান শুনলাম, তো দারুণ। আসবো, আবার আসবো, কটা দিন একটু আসতে হবে।
What is your name?
My name's Carly.
Uh, you are from which uh, state? Uh, which country?
Uh, I'm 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 from the United States, from California.
How are you feeling?
I feel amazing. I feel really happy to be here. It's very colorful tonight.
Uh, is this your first time?
Yes, yeah, first time in Kolkata. Mm-hmm.
Uh, you visited the viewpoints, uh, selfie points, the telephone booth over there.
Uh, which I visited one selfie point, The Show Must Go On, and a couple other areas, but not the photo booth. I walked past.
Oh, thank
But yeah, it looked really funny. People were using the phone. <laughs>
It's actually a heritage,
Oh, really? Is it part of like part of Indian culture?
part of Kolkata culture.
Oh, really? What what part is it part of like British influence or something?
No, actually, uh, it's a landline uh, phone which is uh, mostly older uh, North Kolkata uh, people you uh, used to Call.
Oh, they used phone booths back in the old days before a cell phone.
হ্যাঁ হ্যাঁ, In North Kolkata specially.
Ah. Oh, really? Okay. Nice. I didn't know that. That's really cool. Wow. Thank you.
তবে নন্দন কি শুধুই এই সিনেমা প্রেমীদের জন্য, বই প্রেমীদের জন্য কি কিছুই নেই? না, আছে। তার জন্যই নন্দন চত্বরে বই মেলা আমরা দেখতে পাচ্ছি। বই মেলা ঠিক নয়, তবে বইয়ের কিছু দোকান নিয়ে সাজানো হয়েছে এই নন্দন চত্বরকে। নন্দন চত্বর তো এখন এই চলচ্চিত্রের জন্যই মানুষ আসছে, সিনেমার জন্য আছে। বই কি এখানে বিক্রি হচ্ছে?
অ্যাকচুয়ালি আমাদের বই কিন্তু ভালো সেল হচ্ছে, অন্যান্য বারের থেকে আমাদের সাড়া অনেক বেশি এবং মানুষের মধ্যে প্রাক বইমেলার যে একটা উৎসবের মেজাজ সেটা আমরা দেখতে পাচ্ছি। তারা আসছেন, বই কিনছেন, বইয়ের দাম জানছেন, পরবর্তীকালে বইমেলাতে সে বই পাওয়া যাবে কিনা সেটা কনফার্মেশন করে যাচ্ছেন এবং বই আমরা অন্যান্য বারের থেকে অনেক ভালো, অনেক বেশি সংখ্যক বিক্রি করতে পেরেছি।
নন্দন চত্বরের দেওয়ালে দেওয়ালে আঁকা হয়েছে নানান চরিত্রের আদল। দেখে নিতে পাচ্ছি সেই অসামান্য চরিত্র উত্তম সুচিত্রার আদলে আঁকা হয়েছে তাদের বিভিন্ন চরিত্রগুলিকে। এতক্ষণ দেখে নিলাম এই নন্দন চত্বরের সাজসজ্জা। এবার দেখব এই নন্দন চত্বরের যারা সিনেমা প্রেমী তাদের কি মনোমুগ্ধ করেছে। কেমন লাগছে এখানে এসে?
খুব ভালো লাগছে। খুব ভিড় এখানে, কিন্তু তাও ভালো লাগছে।
কোনো সিনেমা কি দেখা হয়েছে?
হ্যাঁ, অনেক সিনেমা দেখেছি।
আর ভিউ পয়েন্ট গুলোতে কি ছবি তোলা হয়েছে? সেলফি পয়েন্টে
না, এখনো তো জায়গা পাচ্ছি না ছবি তোলার, এত ভিড়। কিন্তু খুব সুন্দর লাগছে যে এত সুন্দর করে সাজিয়েছে, খুব সুন্দর করে পোট্রে করেছে, খুব ভালো লাগছে দেখে।
কেমন লাগছে?
নন্দনটা আমার কাছে বরাবরই প্রিয়। বেসিক্যালি আমি একজন অ্যাক্টর, সো সেই অভিনয়টা যেহেতু আমার পেশা, সেখানে দাঁড়িয়ে এই জায়গাটাকে যদি অপছন্দ করি তাহলে বোধহয় অবমাননা করা হবে এই জায়গাটা। ডেফিনেটলি ভালো লাগছে, আর প্রতি বছরই চেষ্টা করি কোনো না কোনোভাবে এখানে আসার। সো হ্যাঁ, খুব ভালো লাগছে।
সিনেমা কি দেখা হয়েছে?
এই মুহূর্তে সিনেমা দেখার প্ল্যানটা একটু জমে রয়েছে, কারণ আমার রিসেন্টলি একটা প্রজেক্ট আমি কমপ্লিট করলাম। আজকে ফ্রেন্ডদের সঙ্গে বেরিয়েছি, হোপফুলি রান্নাবাটি আমার ঋত্বিকদার একটা বেরিয়েছে সিনেমা, খুব ইচ্ছে রয়েছে সেটা দেখার।
সেলফি পয়েন্ট গুলোতে কি ছবি তুলেছেন?
আর না, এই মুহূর্তে এখনও অবধি তোলা হয়নি, বাট দেখছি।
আমরা দেখি কেমন লাগছে সেখানে সাজসজ্জা দেখে।
আমার এটা প্রথমবার, ভালোই লাগছে।
কার সাথে এসেছেন?
একাই এসেছি।
দেখে নিলাম একত্রিশতম কেআইএফএফ অর্থাৎ কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালের এইবারের নন্দনের সাজসজ্জা। ক্যামেরায় সৌম্যর সাথে রচিতার report, news time eighty seven.